করতে পারেন, হুজুর অনেক চেষ্টা করি, নিজের সাথে ফাইট করি যে আগামীকালকে থেকে নামাজ পড়বা, ওই আগামীকাল কোনোদিনই আসে না। বলি যে আগামীকালকে থেকে কোনো মিথ্যা বলবো না, কোনো চগলখড়ি না, ফ্রেন্ডস বন্ধুত্ব তাদের সাথে রাখবো যে আমাকে হাইয়ালা সালাহ শোনার সাথে সাথে টেনে হেসে মসজিদে নিয়ে যায়। যতই চেষ্টা করি কিন্তু কোনোভাবে ওই রকম বন্ধুও পাই না, নিয়ত হয় না। আপনি চিন্তা করতে পারেন হুজুর কিভাবে মনটা পরিবর্তন হবে, ওয়াকিয়াটা শুনে যান। এক আলেমে দ্বীন এটা বর্ণনা করছেন যে কাজের লোক আমি খুঁজতে বাগদাদ শহরে ঘুরতেছিলাম। আমরা এরকম দেখবেন বাসাবাড়ির কাজের জন্য আমরা হায়ার করি না, কিছু লোক হায়ার করি কাজের জন্য 500-1000 টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি যে আমার কাজগুলি করে দিবা, ঠিক না? তো এরকম কাজের লোক খুঁজতে গেলেন বাগদাদ শহরে। যখন গেলেন দেখেন যে ওখানে একটা যুবক বসা, এক যুবক বসা, চেহারাটা নুরানি, এত সুন্দর নুরানি চেহারা দেখে বোঝা যাচ্ছে নামাজি, সুবহানাল্লাহ, নামাজি ব্যক্তি। কাছাকাছি গেলেন ওই আলেমে দ্বীন হুজুর বললেন, বাবা তুমি কি আমার সাথে যাবা? তোমাকে আমি টাকা পয়সা দিব, সমস্যা নাই, কাজে যাবা। বলে হুজুর যাবো, কিন্তু আমার তিনটা শর্ত আছে। কয়টা? তিনটা শর্ত। বলে সবাই